হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিছু টুকরা কালেকশন, ঠিক আছে? এগুলো একদম অফার প্রাইসে থাকবে। দেখেন এগুলো বড় কিন্তু ফুল থাকবে, 2.5 হাত বড়, ঠিক আছে?
ফুল 2.5 হাত বহর।
দুই পাশে লেস করা থাকবে। এগুলো যা আছে পুরোটা নেওয়া লাগবে, বুঝলেন? এগুলো থেকে কোনো কাটা যাবে না, ঠিক আছে?
এটাতে কিন্তু 4 গজের মতো হবে।
জি।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
আচ্ছা দেখেন এটা আপনার 4.5 গজ আছে, ঠিক আছে? আর বাকিগুলো টোকেন দেওয়াই আছে, ঠিক আছে?
এটাতে আছে 4.5 গজ,
এটা আপনার 3 গজ 12 গিরা আছে। আর এটা 2.5 গজ,
2.5 গজ,
এটা 3.5 গজ,
3.5 গজ। এই টোকেনটা লক্ষ্য করবেন কিন্তু আপনারা। আরেকটু সামনের দিকে রাখো তো,
এটাও 3.5 গজ, এটা 2 গজ 4 গিরা।
দ্রুত অর্ডার করতে হবে। কত করে গজ থাকবে?
এগুলো গজ থাকবে অফার প্রাইসে। কত দিব বলেন?
100,
না, শুধু 50 টাকা গজ থাকবে।
মাত্র 50।
জি, শুধু 50। আর এটা 10 গজ আছে,
যেই নেবেন 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন 50 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
5.5 গজ, 4 গজ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
3.5 গজ,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা 7.5 গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
3 গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ।
আর দেখেন 5 গজ,
এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কিন্তু 8 গজ আছে, আবার 4 গজ ভাবেন না।
8 গজ আছে,
এটা 3 গজ, আর এটা 5 গজ,
3 গজ, শুধু 50। যেটাই নেবেন 50, 50 টাকা গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
6 গজ। এই যে একটা হিট কালার, এটা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এটা 7 গজ আছে।
ল্যাভেন্ডার কালার, 7 গজ আছে,
আর এটা পেস্ট কালার 2 গজ।
2 গজ,
এই যে আড়ি সুতার কাজ করা দেখেন, 3 গজ আছে।
এটাও খুব সুন্দর, 3 গজ।
এটা এগুলো কিন্তু সফট, এগুলো সফটের ভিতর।
যা আছে পুরোটাই নিতে হবে না, যা এটা শাড়ি হবে একটা, এগুলো 6 গজ আছে।
জি আপু। আর এইগুলো কিন্তু সর্বনিম্ন আপনার 2টা টুকরা নিতে হবে, ঠিক আছে? 2টা টুকরা নিতে হবে এবং যা আছে পুরোটা নেওয়া লাগবে, কোনো কাটাকাটির কোনো অপশন নাই।
আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের শপে, শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র গজ থাকছে এগুলোর 50 টাকা পার গজ। এটা Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।